অতীতের সমস্ত প্রমাণ ও বর্ষার অতীতের গোপন ছবি এনে আদালতে পেশ করে বর্ষার মুখে জামা ঘষে দিল অয়নদীপ। ভয় পেয়ে বর্ষা ক্ষমা চাইল। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বর্ষার জেঠু বুবলাইয়ের দিকে তাকিয়ে বলে, বুবলাই, তোমার সঙ্গে আমাদের আলাদা করে কিছু কথা আছে, আশা করি তুমি শুনবে। বুবলাই তখন বলে, কেন আমি আপনাদের কথা শুনতে যাব? কি করেছেন আমার জন্য? আমার মাটির মতো একটা মাকে আপনারা ফাঁসিয়ে দিয়েছেন। যে কাজ আমার মা করেনি সে কাজের জন্য আমার মাকে আজকে জেল খাটতে হচ্ছে। আপনাদেরকে আমি ছেড়ে কথা বলবো না, আমি আপনাদের কোনো কথাই শুনতে পারবো না। এদিকে বাবেল তখন বলে, দেখ দাদাভাই, তোর শ্বশুর বাড়ির লোক, তুই চাইলে কথা শুনতেই পারিস, আমরা বরং কোর্টের দিকে রওনা হলাম, তুই কথা শেষ করে ওইখানে চলে আসিস। এদিকে কুর্চি তখন বর্ষার বাবা এবং জেঠুকে বলে, অনেক তো নাটক করলেন, আমাদের আমাদের জীবনটা একদম শেষ করে দিয়েছেন। আপনার মেয়ে আমাদের পরিবারে আসা একটা অশান্তি লেগেই চলেছে লেগে চলেছে, এখন আবার বুবলাইয়ের সঙ্গে কী এমন কথা বলবেন? আপনারা কিন্তু ভুলে যাবেন না, আপনারা যেমন আমাদের বিরুদ্ধে কেস করেছেন, আপনার মেয়ের কিন্তু অতীতের সমস্ত গোপন ছবি আমাদের কাছে রয়েছে, আমরাও কিন্তু প্রমাণ করতে পারি। তখন আবার বর্ষার বাবা বলে ওঠে, এটা আবার কী ধরনের কথাবার্তা? আপনি কি আমাদেরকে থ্রেট করছেন? এখানে কি ঝগড়া করার জন্য এখানে এসেছেন নাকি? তখন এবার কুর্চি বলে, ঝগড়া সেটা তো আপনারা খুব ভালো করেই করতে পারেন, আর থ্রেটের কথা বলছেন তো, যদি আপনারা মনে করেন আপনাদেরকে আমরা থ্রেট দিচ্ছি তাহলে অবশ্যই থ্রেট দিচ্ছি, কিন্তু যেটা সত্যি সেটা তো আমাদেরকে বলতে হবে। আমাদের মাঠের মতো বৌদিবাইকে আপনার মেয়ে ফাঁসিয়ে দিয়েছে, তাকে জেল খাটতে হচ্ছে, এটাকে আমরা এটাকে আমরা মুখ বুজে সহ্য করবো নাকি? তখনই বর্ষা বলে, পিসিমণি, এখনও কিন্তু রুদ্র আমার হাজব্যান্ড, আমরা হাজব্যান্ড ওয়াইফ কথা বলছি, তুমি কেন এর মাঝখানে কথা বলছো? বুবলাই তখন বলে, তুমি আমাকে হাসালে বর্ষা, তোমাকে আমি স্ত্রী বলে মর্যাদাই দেই না। আমি আজকে সকলের সামনে বলতে চাই, শুধুমাত্র আমার মায়ের জন্য আমি তোমার সঙ্গে সংসারটা করছি। আমার মা এখান থেকে ছাড়া পাবে, তারপর তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিব। আমি তোমাকে ছাড়বো না বর্ষা, যেভাবে তুমি আমার মায়ের জীবনটা নষ্ট করে দিয়েছো, আমিও তোমার জীবনটা নষ্ট করে দিব। এ বলে তখন বুবলাই ভীষণ রকম রাখতে শুরু করে। বর্ষার জেঠু বলে, আচ্ছা বুবলাই, তোমাকে একটা কথা বলছি, তুমি একটু ভেবে দেখো, সব কিছু কি এভাবে শেষ হয়ে যাবে? তুমি চাইলে কি সংসারটা শেষ করতে পারবে? তখনই আবার বুবলাই বলে, হ্যাঁ আমি। বর্ষার বাবা তখন বলে, বলছিলাম কি রুদ্র, এত হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিও না, আমি বলছিলাম কি তুমি একটু ভেবে চিন্তে তারপর সিদ্ধান্ত নিও। বুবলাই তখন বলে, আমার ভাবা হয়ে গিয়েছে, যা বাবার আমি ভেবে ফেলেছি, আপনাদের মেয়ের সঙ্গে আমি আর সংসার করতে পারবো না। বর্ষা তখন বলে, রুদ্র, যে কথাটা বলার জন্য তোমাকে আমি এখানে ডেকেছি, দেখো আমি আর চাচ্ছি না এই কেসটা নিয়ে বাড়াবাড়ি হোক, এই কেসটা অনেক দূর গড়াবে, বধূ নির্যাতন। আমি বলছিলাম কি আমি কেসটা উইথড্র করে ফেলবো, তা তুমি কি বলছো? কিন্তু তোমাকে একটা কথা দিতে হবে, আমি তোমাকে নিয়ে অনেক দূরে চলে যাব, তুমি ওই পরিবারে আর ফিরতে পারবে না, শর্তে কি রাজি আছো? এ কথা শুনে বুবলাই হাসতে থাকে। বুবলাই তখন নতুনকে ডাকে, নতুন কাকু একটু এদিকে আসো তো, তারা কি কথা বলছে কিছুই বুঝতে পারছি না। তখনই আবার বর্ষা জেঠু বলে, আবার তোমার নতুন কাকুকে এর মধ্যে কেন ডাকতে হবে? বুবলাই তখন বলে, নতুন কাকু আমার গার্জিয়ান, আমার বাবার মতো, আমি তো তাকে অবশ্যই ডাকবো। বর্ষার বাবা বলে, এটা কিন্তু ঠিক নয়, আমরা পারিবারিক কথা বলছি, এর মধ্যে ওনাকে আনার কী দরকার?
বুবলাই তখন বলে, যে কথাটা আপনারা বলছেন সেই কথাটা আমাকে বলতে হবে না? আপনারা কি ভেবেছেন আপনারা কেস উইথড্র করে নেবেন? তার আর কোনো দরকার নেই। আপনারা কিন্তু একটা জিনিস ভুলে যাচ্ছেন, মা যদি নির্দোষ প্রমাণ হয় আর আপনার মেয়ে যদি দোষী প্রমাণ হয় তাহলে কিন্তু আপনার মেয়েকেও জেল খাটতে হবে, সেটা কিন্তু কোনোভাবেই ভুলে যাবেন না।
আমার
এদিকে তখনই বুবলাই নতুনের দিকে তাকে বলে, নতুন কাকু ওরা কি বলছে একটু শোনো তো, ওরা বলছে এই কেসটা নাকি উইথড্র করে নেবে, তার মানে কি ওরা ভয় পেয়ে গেল নাকি? তুমি একটু কিছু বলে দাও। তখনই নতুন বলে, দেখ তোদের পারিবারিক বিষয়, তোর বউ তোর শ্বশুরবাড়ি, এখন তুই কি চাচ্ছিস না চাচ্ছিস সেটা তুই খুব ভালো করে জানিস। বুবলাই তখন বলে, আমাকে বলছে এই কেসটা উইথড্র করে নিলে নাকি তাদের সঙ্গে যেতে হবে, আমাকে শর্ত দিয়েছে, এখন আমি কি করি আমি কিছুই বুঝতে পারছি না।
আপনাদের
তাদেরকে আমি স্পষ্ট করে একটা কথা জানিয়ে দিচ্ছি, আপনারা কোনোভাবে এই কেস উইথড্র করতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। আপনারা কি ভেবেছেন কেস উইথড্র করে নিলে হয়ে যাবে? বর্ষার বাবা বলে, ঠিক আছে তোমরা যেভাবে চাইবে, কিন্তু তোমরা কিন্তু ফেসে যাবে, আমি কিন্তু বলে দিলাম, তোমরা কিন্তু বাঁচতে পারবে না। বুবলাই তখন বলে, দেখা যাক, আগে কোর্টে উঠুক তারপর দেখা যাক কে বাঁচে আর কে মরে। যদি বর্ষার নির্দোষ প্রমাণিত না হয় তাহলে বর্ষাকেও জেল কাটতে হবে, আর বর্ষার সঙ্গে আমি কোনো সংসার করতে পারবো না, এটা আমি স্পষ্ট আপনাদেরকে জানিয়ে দিলাম। এ বলে সেখান থেকে চলে আসে সকলে। এদিকে কৃষাণু মিঠির কাছে দাঁড়িয়ে তখন মিঠিকে প্রশ্ন করে, আচ্ছা উনি তাহলে আপনার বৌদি? তখনই মিঠি বলে, কেন আপনাকে কেন বলতে হবে? আর তখনই কৃষাণু বলে, উহ আপনি একটা সোজা কথার সোজা উত্তর দিতে পারেন না, এভাবে রেগে যাচ্ছেন কেন? হুটহাট করে এরকম একটা সিচুয়েশনে রাখলে কি ভালো দেখায় নাকি? কৃষাণুর মুখে কথা শুনে তখনই মিঠি মাথাটা নিচু করে থাকে। আর তখনই কৃষাণু বলে, আপনার সঙ্গে কথা বলাই বেকার সময় নষ্ট হলো, আপনাকে ভালো জিনিস বলাই যাচ্ছে না। এদিকে কিছুক্ষণ পরই সেখানে নতুন আসে আর তখনই নতুনকে প্রশ্ন করে, কি ব্যাপার নতুন কাকু, কি কথা হলো? তখনই নতুন বলে, ওই আর কি, বুবলাইকে একটা শর্ত দিয়েছে, যদি বুবলাই তাদের সঙ্গে যায় তাহলে নাকি কেসটা উইথড্র করে নেবে। তখন আবার বাবিল বলে, কোনো দরকার নেই, কেস উইথড্র করতে হবে না, আমার মাকে যেভাবে জেল খাটতে হয়েছে ওই বর্ষাকেও জেল খাটতে হবে, বর্ষা যে শুধু শুধু আমার মাকে ফাঁসিয়েছে এটা প্রমাণ হয়ে যাবে। তখনই আবার কুর্চি বলে, নতুন দা থাক, আর কোনোভাবে কেস উইথড্র করার দরকার নেই, অয়নদীপ তো আছে, অয়নদীপ ঠিকই আমার বৌদিভাইকে নির্দোষ প্রমাণ করে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসবে, আর বর্ষারও উচিত শিক্ষা হওয়া দরকার। এভাবে হুটহাট করে আমাদের নামে কেস করে দিবে, আমার বৌদিভাইকে ফাঁসিয়ে দেবে, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারবো না। ওই বর্ষাকে আমরা দেখে নেব, যত টাকা পয়সা লাগুক, যত দূর যাওয়া লাগুক, উপর মহলে গেলেও আমরা যাব, তবু ওই বর্ষাকে উচিত শিক্ষা দেব। এদিকে বুবলাই বলে, আমি ওদেরকে বলে দিয়েছি আমি ওই বর্ষার সঙ্গে আর সংসার করতে পারবো না, আমার জীবনটা শেষ হয়ে গিয়েছে, আমি আসলে নিজের ভুল বুঝতে পেরেছি।
আমি।
একটা জিনিস খুব ভালো করে বুঝতে পারছি, অসৎ মানুষের সঙ্গে থাকতে থাকতে আমিও অসৎ হয়ে গিয়েছি। আমি যে কখন কি করে বসেছি আমি এখন সেটা ভালো করে বুঝতে পারছি, আমাকে তোমরা ক্ষমা করে দিও। এদিকে কুর্চি বুবলাইয়ের মুখে কথা শুনে তখনই বুবলাইকে বলে, এতদিন পর হলো তুই বুঝতে পেরেছিস, তোর জন্য দেখ তোর মায়ের কীরকম একটা অবস্থা হয়েছে। বুবলাই তখন বলে, পিসিমণি আমি সবটাই বুঝতে পারছি, আমার আগেই বোঝা উচিত ছিল, কিন্তু আমি আমি বুঝতে পারিনি যে বর্ষা এভাবে আমাদের পরিবারটাকে শেষ করে দিবে।
নতুন কাকু, তুমি আমাকে ক্ষমা করে দিও। এদিকে নতুন বলে, না রে, তুই যে নিজের ভুল বুঝতে পেরেছিস এটাই অনেক, এর থেকে আর বেশি কি হতে পারে বলতো আমাকে। আমি বরাবরই চেয়েছিলাম তুই যেন শুধরে যাস, তুই যেন ভালোর পথে আসিস। ওই বর্ষা তোকে শেষ করে দিয়েছে। আমি বলবো না বর্ষার সঙ্গে তুই সম্পর্ক শেষ করে ফেল, তাই আমি বলছি তুই একটু ভেবে চিন্তে তারপর সিদ্ধান্ত নিস। দুটি জীবন, তুই কিন্তু ভালো করে সিদ্ধান্ত নিবি। এদিকে কৃষাণু তখন নতুনের কাছে এসে বলে, স্যার আমি কিন্তু অবশ্যই আপনার পাশে থাকতে চাই, আন্টির জন্য না, শুধুমাত্র আপনার জন্য। আপনার মতো একটা মানুষকে এভাবে ফাঁসিয়ে দিবে সেটা আমি মেনে নিতে পারবো না। আপনি তো আমাকে হাত ধরে হাত ধরে বাঁচতে শিখিয়েছেন, আর আমি সেই হাতটাকে একটু ধরতে চাই। আমি জানি আমি জানি আপনার উপর দিয়ে কী যাচ্ছে, কিন্তু আমি আপনার পাশে থাকতে চাই স্যার, আমাকে প্লিজ আপনি দূরে ঠেলে দেবেন না। এদিকে কৃষাণু তখন নতুনের হাতে হাত রাখে। কোর্টে সকলেই চলে আসে, আর তখনই তখনই বর্ষার পক্ষের উকিল বলে ওঠে, your honour, এখন আমি আমার মক্কেলকে কাঠগড়ায় রাখার জন্য অনুরোধ করব। এ বলে তখন বর্ষাকে কাঠগড়ায় রাখা হয়, আর তখনই বর্ষার পক্ষ নিয়ে সে উকিল বলতে শুরু করে, আমার মক্কেল বর্ষা মুখার্জিকে দিনের পর দিন অন্যায় অত্যাচার করে গিয়েছে এই কমলিনী দেবী, তার উচিত, তার সঠিক বিচার চাই আমরা। এদিকে বর্ষাকেও কাঠগড়ায় ডাকা হয়, আর তখনই তখনই আবার ধর্মবতার বলে ওঠে, তা বলুন আপনার সম্পর্কে যা যা কথা আছে, আপনি কিভাবে অন্যায় অত্যাচারিত হয়েছেন সেগুলো খুলে বলুন। বর্ষা তখন বলে, দেখুন your honour, আমি আসলে মুখ ফুটে কিছু বলতে পারছি না, আমার নিজের সম্মানের ব্যাপার আছে, তবু আমাকে বলতে হবে। আমি এখানে এসেছি আমার উচিত বিচার পাওয়ার জন্য, সঠিক বিচার পাওয়ার জন্য। আমি প্রথম থেকে শুরু করি, আমি রুদ্রকে ভালোবেসে এই বাড়িতে বিয়ে করে এসেছি, তারপর থেকে এ পরিবারে অশান্তি লেগে চলেছে লেগে চলেছে। আসলে আমার শাশুড়ি মা আগে থেকেই একটা অবৈধ সম্পর্কের মধ্যে ছিল।
আমি যখন
যখন ওই বাড়িতে বিয়ে করে যাই তখন আমি জানতে পারি যে আমার শ্বশুর মশাই, যিনি আসল শ্বশুর মশাই, তিনি নাকি অনেক আগেই মারা গিয়েছেন। পরে আমরা জানতে পারি তিনি মারা যাননি, তিনি বরং আবার বাড়িতে ফিরে এসেছেন। কিন্তু আমার শাশুড়ি মা আগে থেকেই একটা অবৈধ সম্পর্কে, ওই যে নতুন কাকু আসে না, ওনার সঙ্গে একটা সম্পর্কে ছিল, এখন ওনারা বিয়েও করে ফেলেছে। আমি এবং আমার হাজব্যান্ড কোনোভাবেই এটা মেনে নিতে পারছিলাম না। আমার এবং আমার হাজব্যান্ডের সম্পর্ক কিন্তু খুব ভালো, আমরা কিন্তু কোনোভাবে এই বিয়েটা মানতে পারিনি, আর সেই জন্য আমার উপর প্রচণ্ড রকম রেগে যায় আমার শাশুড়ি মা। ইভেন আমার শাশুড়ি মা আমাকে দিনের পর দিন অন্যায় অত্যাচার করেছে, আর আমার নতুন কাকু আমাকে অ্যাবিউজ করেছে। এখন আপনি এর বিচারটা করুন, আমি যেন সঠিক বিচারটা পাই। এদিকে নতুন এই কথাগুলো শোনার পর তখনই কুর্চিকে বলে, আমার এর আগেই মরে যাওয়া উচিত ছিল। কুর্চি তখন বলে, কেন তুমি এরকমটা বলছো, তুমি তো পাশে ছিলে তাই না? নতুন তখন বলে, না কুর্চি, এই কথাগুলো শোনার চেয়ে আমার মরে যাওয়াই ভালো ছিল। আমি কথা দিয়েছিলাম কমলিনীর পাশে থাকবো, কিন্তু থাকতে পারছি না। তখনই কুর্চি বলে, কি করে থাকবে তুমি বলো তো? এভাবে যদি ব্লেম দেয়, এভাবে দিনের পর দিন অন্যায় অত্যাচার করলে, মিথ্যা মামলায় ফাঁসালে কীভাবে তুমি কি করবে? কিন্তু তুমি তো চেষ্টা করছো। দেখ বুবলাই, তোর বউ দেখ কী সব স্টেটমেন্ট দিচ্ছে। তখনই বুবলাই বলে ওঠে, দেখো আমি আর কি বলবো, আমার কিছু বলার নেই, কিন্তু এই বর্ষাকে আমি ছাড়বো না, বর্ষাকে আমি উচিত শিক্ষা দেবো। মিঠি যখন কান্না করে তখনই কৃষাণু মিঠির কাছে এসে বলে, কী ব্যাপার কান্না করছেন যে, হঠাৎ করে কী এমন হয়ে গেল কান্না করতে হবে? এখন তো কান্না করার সময় নয়।
আপনার মাকে ফাঁসিয়ে দিচ্ছে, আপনার চোখে মুখে তো আগুন জ্বলবে, আগুন। তখনই মিঠি বলে, কে বলেছে আমি কান্না করছি? আমি কান্না করছি না। কৃষাণু বলে, আমার থেকে লুকানো যাবে না, দেখুন আপনার মায়ের এরকম একটা সিচুয়েশনে আপনাকে প্রতিবাদ করতে হবে, দাঁড়িয়ে সবটা বলতে হবে, তা না হলে তো আপনার মা নির্দোষ প্রমাণিত হবে না। এদিকে ধর্মাবতার কমলিনীকে বলে, আপনি কি ওনার কথার সঙ্গে একমত? কমলিনী বলে, না, এসব মিথ্যে কথা। তখনই বর্ষার বাবা উঠে বলে, দেখুন আমার মেয়ে সব সত্যি কথাই বলছে, আমার মেয়ে এরকম কোনো মেয়েই নয়, পারিবারিক শিক্ষা পেয়েছে আমার মেয়ে। ঠিক সেই মুহূর্তে সেখানে অয়নদীপ এসে বলে, your honour, আমি এখন কিছু কথা বলতে চাই, আমি এই কেসটা লড়ছি।
আমার
মক্কেল কমলিনী দেবীর নামে যে ব্লেমগুলো আনা হচ্ছিল, এই বর্ষা মুখার্জি যে কথাগুলো বলেছে এর কোনোটাই সত্যি নেই, আমি সবটা প্রমাণ করে দেব। আসলে আমি একটু অতীত সম্পর্কে আগে বলি, কেননা অতীত সম্পর্কে বলা অত্যন্ত জরুরি। দেখুন, এই বর্ষা মুখার্জির অতীতে অনেক রেকর্ড রয়েছে, অনেক খারাপ খারাপ রেকর্ড, আমি কিছু প্রমাণ নিয়ে এসেছি। এ বলে তখন অয়নদীপ বর্ষার কিছু অতীতের ছবি এনে তখন কোর্টে প্রেরণ করে, আর তখনই বলে, আমি আমার মক্কেলের বিরুদ্ধেও আমি কিছু অতীত বলবো, কিন্তু আগে বর্ষা দেবীরটা বলি। ইনি দিনের পর দিন একটা অবৈধ সম্পর্কের মধ্যে ছিল, আর যখনই দেখতে পায় যে বুবলাই অর্থাৎ যাকে তিনি বিয়ে করেছেন তার অনেক টাকা পয়সা রয়েছে, তখন তিনি তার কাঁধে ঝুলে পড়েন।
অয়নদীপের কথা শুনে বর্ষা ভীষণ রকম ভয় পেতে থাকে। এই ছিল আজকের পর্বের আপডেট। নেক্সট আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন।